Hi friends, welcome to my channel. আজকে আমরা চলে এসেছি একটা বগুলার শ্মশান কালী মেলায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই শ্মশান কালী মেলায় যে মূর্তিগুলো আছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই শ্মশান কালী মেলাটা অবস্থিত বগুলা স্টেশনের একদম লাগোয়া। বগুলা স্টেশন থেকে নেমে পশ্চিম দিকে হেঁটে আসার দূরত্ব একদমই নিকটে অবস্থিত এই শ্মশান মেলাটি। এই শ্মশান মেলাকে কেন্দ্র করে কিন্তু পৌষ মাস থেকেই শুরু হয় মেলাটি এবং পুরো সরস্বতী পুজো পর্যন্ত মেলাটি বেশ জমজমাট চলে। এই যে দেখতে পাচ্ছেন মেলায় প্রবেশের পথ, এখানে বেশ লাইটিং করে যাতে সবাই ঢুকতে পারে এবং চিনতে পারে সেই জন্য কিন্তু আলোকসজ্জায় সজ্জিত হয়েছে এই মেলার রাস্তাটি। এই মেলার রাস্তা দিয়েই এগিয়ে গেলেই দেখতে পাবেন যে এই মেলাকে কেন্দ্র করে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সাধু সন্ন্যাসীরা এসেছে। এদের যখন ছবি তোলা হয়েছে, এই সাধু সন্ন্যাসীগুলো আনন্দে উল্লসিত হয়ে হাত উঁচু করে আমাকে হর হর মহাদেব বলেছে। এরা ভীষণ আনন্দিত এবং উল্লাসের মনে আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো এই শ্মশানের মেলাকে কেন্দ্র করে অনুষ্ঠিত হচ্ছে প্রোগ্রাম। এই প্রোগ্রামটা অনেক দিন ধরে চলে এবং এই প্রোগ্রাম দেখার জন্য অনেক জনসমাগমও হয়। শুধু জনসমাগম না, বিভিন্ন রকম সাধু সন্ন্যাসী থেকে শুরু করে অনেক লোকের সমাগম ঘটে। এই মেলাকে কেন্দ্র করে অনেক মানুষ জীবিকা নির্বাহ করে, অনেক উপার্জনও করে। শুধু ঠাকুরের মূর্তি নয়, 51টি ঠাকুরের মূর্তির সঙ্গে সঙ্গে প্রচুর মানুষ এখানে খাবারের দোকান, সমস্ত বাচ্চাদের খেলনার দোকান, সাজ সরঞ্জাম, গৃহ সরঞ্জাম থেকে শুরু করে নাগরদোলা, লাফানোর জিনিস, সমস্ত কিছু কিন্তু এই মেলায় আপনারা দেখতে পারবেন। এই যে দেখতে পারছেন, এগুলো সমস্ত সাধুরা এখানে বসে যজ্ঞ করে এবং এক মাস ধরে এই মেলাটাকে কেন্দ্র করে এখানে ওরা থাকে। এরা খুবই আনন্দ সহকারে এখানে কাটাতে পারে। এখানে ওরা বিনা পয়সায় এই কটা দিন ভালোভাবে ঠাকুরের যেমন নাম করতে পারে, তেমনি এদের খাবার দাবারও কিন্তু ফ্রিতে হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু ঠাকুরের মূর্তি। এই ঠাকুরের মূর্তি কিন্তু একটা দুটো নয়, 51টি ঠাকুরের মূর্তি। এই জন্য এর নাম কিন্তু একান্নবর্তী মেলা। কেন হয়েছিল 51টি মূর্তি? এর একটা ঐতিহাসিক ঘটনা আপনাদের একবার না বললেই নয়। মহাদেব যখন রেগে গিয়েছিল, যখন দেবী দুর্গা তার দেহটা ত্যাগ করেছিল স্বামী নিন্দা সহ্য না করতে পেরে, তখন কিন্তু মহাদেব রেগে গিয়ে দেবী দুর্গার শরীর নিয়ে যখন নৃত্যে মেতে উঠেছিল, তখন তার দেহকে খণ্ড খণ্ড করে দিয়েছিল।
সেই খণ্ডের একটি টুকরো আমাদের বগুলাতেও এসে পড়েছিল এবং আরও বিভিন্ন জায়গায় যে দেবীদের টুকরো পড়েছিল সেগুলো বিভিন্ন নাম উল্লেখ করে জায়গার নাম এবং দেবীর মূর্তি কিন্তু এই মেলায় আপনারা দেখতে পারবেন এবং আপনারা জানতে পারবেন যে দেবীর শরীরের টুকরোগুলো কোন কোন জায়গায় কোথায় পড়েছে। এই মেলায় আসলে সবই আপনারা জানতে পারবেন। আসলে খুব ভালো লাগবে। ফুল থেকে শুরু করে প্লাস্টিকের ফুল, বিভিন্ন খাবার থেকে শুরু করে বাচ্চাদের সাজ সরঞ্জাম থেকে শুরু করে গৃহ সরঞ্জাম থেকে শুরু করে সমস্ত জিনিস কিন্তু আপনারা এই মেলায় এবং রিজনেবল দামে আপনারা পেয়ে যাবেন। আমি তো এই মেলায় গিয়ে প্রচুর গৃহের সাজ সরঞ্জাম থেকে শুরু করে বাদবাকি অনেক জিনিসই কিন্তু আমরা এখান থেকে কিনে থাকি। আমি আপনাদের আমন্ত্রণ করব, আপনারা অবশ্যই এই পৌষের মেলায় আসবেন। এই মেলাটি অনেক দিন ধরেই কিন্তু বগুলাতে অনুষ্ঠিত হচ্ছে এবং এই মেলাতে যে মূর্তিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একটা পাকা পুরো স্থায়ীভাবে করা জায়গায়। কিন্তু আগে যখন আমরা ছোট ছিলাম তখন কিন্তু এরকম জায়গা ছিল না। তখন একটু কোনো রকম প্যান্ডেলের মতো করে মূর্তিগুলো রাখা হতো। তার ফলে অনেকবার এই পুজোটা নষ্ট হয়ে গেছে, মূর্তিগুলো নষ্ট হয়ে গেছে, জল বৃষ্টিতে মূর্তিগুলো অর্ধেক অর্ধেক ক্ষয়ে গেছে। এরকম দিন আমরা অনেকবার দেখেছি। তারপরে মেলা কর্তৃপক্ষ নিজেরা সমস্ত এলাকায় সমস্ত টাকা সংগ্রহ করে কিন্তু এই জায়গাটা পুরো পাকাপোক্ত করেছে। এখন যতই ঝড় বৃষ্টি হোক না কেন দেবীদের মূর্তিগুলো কিন্তু আর কখনো নষ্ট হবে না, কারণ এখানে বৃষ্টি প্রবেশ করতে পারবে না। পাকাপোক্তভাবেই কিন্তু মূর্তিগুলো করা হয়েছে। মূর্তিগুলো মাটির হলে কী হবে, মূর্তিগুলো যে জায়গায় অবস্থিত সেই জায়গাটা কিন্তু পাকাপোক্ত একদম। আগে কিন্তু এরকম ছিল না। প্রতিনিয়ত কিন্তু এই মেলাটা উন্নত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মেলায় কত জিনিসপত্র, কত জিনিসপত্রের দোকান এখানে এসেছে। এটা শুধু একটা সাইড এবং এরকম প্রায় 10-12টা খণ্ড আছে। আপনারা না আসলে বুঝতে পারবেন না যে এখানে কত জিনিস এখানে পাওয়া যায় এবং যথেষ্ট রিজনেবল দামে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। শুধু যে জিনিসপত্র তা নয়, খাবারও এখানে খাবারের জিনিসপত্র ভ্যারাইটি পাওয়া যায়। এটা দেখতে পাচ্ছেন ভেলপুরি পাপড়ি চাটের দোকান, খুব টেস্টি। এটা হলো পেতলের দোকান, পেতলের সমস্ত সাজ সরঞ্জাম পেয়ে যাবেন রিজনেবল দামে। এটা ফুলের দোকান, সমস্ত রকম ফুল পেয়ে যাবেন।